বিজয় দিবসে জয় তুলে নিয়ে চিলমুডে অধিনায়ক লিটন দাস। বাংলাদেশের হেড কোচ হয়ে নিজ দেশের বিপক্ষেই জয়ের দেখা পেলেন ফিল সিমন্স। দলের এমন জয়ে বেজায় খুশি এই ক্যারিবিয়ান। মুখে একগাল হাসি, সফলভাবে নেতৃত্ব দেয়া অধিনায়ক লিটন দাসের সাথে হ্যান্ডশেক। টাইগার ক্যাপ্টেন ও হেড কোচের মেলবন্ধনে তৈরি হয় দারুণ একটা মুহূর্ত। পাশে উপস্থিত ছিলেন সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনও। দারুণ জয়ের পর টিম টাইগার্স এখন হাসি খুশি পরিবার। ম্যাচ শেষে দেখা গেল তেমনটাই। জয়ের অন্যতম নায়ক শামীম পাটোয়ারি আড্ডায় ব্যস্ত মেহেদী হাসান মিরাজের সাথে। সেরা একাদশে জায়গা না পেলেও দলের জেতার খুশি তো ছুঁয়ে গেছে মিরাজকেও। লম্বা সময় পর T20 দলে ফিরে বাজিমাত করেন শামীম। শেষ দিকে যখন দল ধুঁকছিল তখন ব্যাটিংয়ে নেমে দুর্দান্ত ফিনিশিং দেন এই ব্যাটার। মাত্র ১৩ বলে ৩ ছক্কা ও ১ চারে শামীম করেন ২৭ রান। শামীমের সাথে জুটি গড়ে দলকে লড়াকু পুঁজি এনে দিতে সহায়তা করেন শেখ মেহেদী। ২৪ বল থেকে মেহেদীর অপরাজিত ২৬ রানের ইনিংসটা দলের জয়ের জন্য দারুণ কার্যকরী। যদিও মেহেদী আসল কাজটা করেন বোলিংয়ে। ৪ ওভার বোলিং করে মাত্র ১৩ রান খরচায় শেখ মেহেদী তোলেন এক হালি উইকেট। ওভার প্রতি খরচ মাত্র ৩.২ রান। তার অমন বোলিংয়ের পরই তো জয়ের স্বপ্ন দেখতে শুরু করে টাইগাররা। ব্যাটে বলে পারফরমেন্সের পুরস্কারও পেয়েছেন এই অলরাউন্ডার। ম্যাচের সেরা খেলোয়াড়ের পুরস্কার উঠেছে তার হাতেই। বাংলাদেশের জয়ের আরেক নায়ক হাসান মাহমুদ। শেষ ওভারে তার অবিশ্বাস্য বোলিংয়ে তো জয়ের দেখা পায় টিম টাইগার্স। শেষ ৬ বলে ক্যারিবীয়দের দরকার পড়ে ১০ রান, তাদের হাতে তখন ২ উইকেট। দুর্দান্ত বোলিংয়ে দুটো উইকেটই তুলে নেন হাসান মাহমুদ। বিজয় দিবসের সকালে বাংলাদেশকে এনে দেন ক্রিকেট মাঠের বিজয়। বিজয়ের মাঝে আলাদা করে নজর কাড়েন তরুণ পেসার রিপন মণ্ডল। বিজয়ের মাঝে আলাদা করে নজর কাড়েন তরুণ পেসার রিপন মণ্ডল। দলের সাথে টিম বয় থাকলেও নিজ হাতে বোতল কুড়াতে দেখা যায় তাকে। সতীর্থদের পানীয়র বোতল গুছিয়ে রাখেন তিনি। ক্রিকেটাররা তো এমনই, শুধু মাঠের খেলাই না, মাঠের বাইরেও তাদের জীবনযাপন ভক্তদের জন্য ভালো লাগার। জয় তুলে নিয়ে আড্ডায় ব্যস্ত বাংলাদেশের হেড কোচ ফিল সিমন্স ও অধিনায়ক লিটন। ওদিকে হেরে গেলেও হাসি খুশি মেজাজে দেখা গেল ক্যারিবীয়দের কোচ ড্যারেন স্যামিকে। একদিন বিরতি দিয়ে ফের স্যামিদের মুখোমুখি হবে লিটন সিমন্সরা। ১৮ ডিসেম্বর বাংলাদেশের জন্য T20 series জয়ের মিশন।